Live? Okay. আসসালামু আলাইকুম everyone, welcome back to another live. এবং আজকে আমরা এসেছি আমাদের spoken mission class number 8। So আজকে আমাদের 8 নাম্বার ক্লাস। সো আজকে আমরা ফেসবুকেও এসেছি এবং ইউটিউবেও এসেছি। সো I hope আজকে আমি সবাইকে দেখতে পাবো। বেসিক্যালি এতদিন আমরা আমাদের লাইভ ক্লাসগুলো শুধুমাত্র ইউটিউবে নিচ্ছিলাম, আমাদের ফেসবুক পেজে কিছু রেস্ট্রিকশন ছিল, এই কারণে আমরা নিতে পারিনি। বাট এখন থেকে আমরা দুইটাতেই আসবো, আমরা ফেসবুকেও আসবো এবং ইনশাল্লাহ আমরা ইউটিউবেও আসবো। সো কে কে কোন কোন জায়গা থেকে আপনারা আজকে আমার ক্লাসটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন এবং আমি আপনাদের কাছ থেকে কিছু কমেন্ট নিয়ে নেই। সো হ্যাঁ, অনেকেই দেখতে পাচ্ছি অলরেডি আমি চলে এসেছেন ক্লাসে, বলেছেন হ্যাঁ আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ফারদিনা আফরিন জয়া আছেন আমাদের ইউটিউবে, বলেছেন আসসালামু আলাইকুম ম্যাম। ওয়ালাইকুম আসসালাম। ফেসবুকে আমি অনেকে দেখতে পাচ্ছি, যেমন মায়দা হানিফ বর্ণ আছেন, আরো অনেকে আছেন। Thank you so much for joining. So আজকে আমরা একটু ডিফারেন্ট একটা লেসন শিখবো। এতদিন আমরা আমাদের স্পোকেন মিশনে ক্লাস 7 পর্যন্ত যে টপিকগুলো দেখেছি সেগুলো ভেরি বেসিক টপিকস ছিল, তাই না? আমরা দেখেছি am, is, are, was, were, can, could, shall, should, may, might, এইগুলো দিয়ে কিভাবে আমরা পজিটিভ বাক্য বানাতে পারি, নেগেটিভ বাক্য বানাতে পারি। আমরা শিখেছি কিভাবে do, did, does এবং have, has, had দিয়ে হ্যাঁ বোধক এবং না বোধক বাক্য বানানো যায় সবগুলো সাবজেক্ট দিয়ে। সো যারা এই ক্লাসগুলো মিস করেছেন অবশ্যই আমাদের ইউটিউবে চলে যাবেন, কারণ আমাদের ইউটিউবে সবগুলো ক্লাসে কিন্তু দেয়া আছে। এবং আজকে আমাদের 8 নাম্বার ক্লাসে আমরা একটু ডিফারেন্ট কিছু নিয়ে আলোচনা করবো। আমরা আজকে শিখবো কিভাবে ইংরেজিতে ঝগড়া করতে হয়। সো টাইটেলটা কিন্তু এখানে লেখা আছে ইংরেজিতে ঝগড়া, এবং এখানে আমরা দুজন মানুষকে দেখতে পাচ্ছি যাদেরকে দেখেও মনে হচ্ছে যে অ্যাকচুয়ালি তারা ঝগড়াই করতেছে। সো ঝগড়াটা আমরা দেখবো যে ইংরেজিতে কিভাবে ঝগড়া করতে হয়। যদি আমরা কারোর সাথে রাগ করি তখন আমরা যে সেন্টেন্স গুলোকে সাধারণত বলি বাংলায়, এগুলোকে কিভাবে আমরা ইংরেজিতে বলতে পারি সেটাই আমরা আজকের ক্লাসে শিখে নেব ইনশাআল্লাহ। আমার সাথে ফাতেমা বিশ্বাস আছেন, শাফি আছেন, মাকতিম খান আছেন, বলেছেন মিউ আপু miss you, thank you so much for being here. আমাদের মনিরুল মল্লিক আছেন ইউটিউব থেকে, মাসুদ, তারপর শেখ সামিরা, সুনেরা, জয়া, রিক্তা, তাহমিদ মল্লিক, শেখ মহিমা, শেখ সামিরা, আশরাফুল গেমিং আছেন, আরিয়ানস, তারপর আক্তার, ফ্যাক্ট তানভীর, সুরাইয়া ইয়াসমিন, শাকিল শিকদার, আদনান তালুকদার, তাহমিদ, আরো অনেকে আছেন, সবার নাম পুরো শেষ করতে পারছি না। Thank you so much. So ইউটিউবে আমি বেশি অ্যাক্টিভ অডিয়েন্স দেখতে পাচ্ছি, আমি জানি না কোন জায়গার অডিয়েন্সটা সবচেয়ে বেশি হবে, ইউটিউবে নাকি ফেসবুকে। দেখি আপনাদের মধ্যে একটা ফাইটিং হয়ে যায়, সবাই অবশ্যই ক্লাসটাকে শেয়ার করে দিন এন্ড দেখি কোথায় আমরা সবচেয়ে বেশি মানুষ পাই। আপাতত ইউটিউবে আমার সাথে সবচেয়ে বেশি মানুষ কানেক্টেড আছেন। সো যারা ইউটিউবে আছেন তাদেরকে বলছি আমাদের ফেসবুক পেজের নাম Lingual Academy, আর যারা ফেসবুকে আছেন তাদেরকে বলছি আমাদের ইউটিউব চ্যানেলের নাম Lingual Academy. সো যে কোনো জায়গায় আপনি Lingual Academy লিখে সার্চ করলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো চলুন দেরি না করে আমরা আমাদের লেসনটি শুরু করে ফেলি। এক নম্বরে আমরা রেগে গেলেই যে কথাটা বলি সেটা হচ্ছে বেশি কথা বলো না।
আমাদের মেজাজটা যখন ভালো থাকে না, যখন আমাদের মুড অফ হয়ে যায় কিছু একটা নিয়ে, আর কারোর সাথে আমরা ঝগড়া লাগবো এরকম একটা অবস্থা, তখন কিন্তু আমরা সবসময় এটাই বলে শুরু করি যে বেশি কথা বলো না। সো আমাকে কেউ বলতে পারবেন কমেন্ট সেকশনে, যারা ইউটিউবে আছেন বা ফেসবুকে আছেন, যে বেশি কথা বলো না এই সেন্টেন্সটাকে আমরা ইংরেজিতে কিভাবে বলতে পারি? It is a very pretty easy question or answer or sentence, যেটাই বলেন না কেন, আমি আপনাদেরকে কোয়েশ্চেন করতেছি, আপনারা আমাকে অ্যান্সার দিবেন, বা এটা একটা সেন্টেন্স। সো এটাকে আমরা কি বলতে পারি? What do you think about this? Kazi Tasmiha আছেন আমাদের ফেসবুক থেকে, আসসালামু আলাইকুম, কেমন আছেন ম্যাম? আলহামদুলিল্লাহ, doing really great, and what about you? Maimuna Jahan বলেছেন আগের ক্লাসগুলো করি নাই, কোনো সমস্যা নেই, আগের ক্লাসগুলো না করলে আমাদের ইউটিউবে সবগুলো ক্লাস দেওয়া আছে, আপনি ইউটিউব থেকে দেখে নিতে পারেন। নরসিংদী, নেত্রকোনা, ফেনী, কুমিল্লা, সৌদি আরবিয়া, মালয়েশিয়া থেকে আছেন আমার সাথে ইউটিউবে। Don't talk too much. ও আব্দুল রাজ্জাক, চন্দ্রিমা, তারপর হচ্ছে সৌরভ এবং মনিরুল ইসলাম আমাকে উত্তর দিয়েছেন don't talk too much. Okon gaming, Pinki Sadat আমাকে বলেছেন don't talk too much, that's right. যদি আমরা বলতে চাই যে বেশি কথা বলো না, তখন আমরা বলি don't talk too much, বেশি কথা বলো না, don't talk too much. Then আমরা আরো বলি চড় মেরে তোমার দাঁত ফেলে দিব। সো এটা আমরা তখনই বলি যখন আমরা খুব বেশি রেগে যাই, চড় মেরে তোমার দাঁত ফেলে দিব। সো ভোকাবুলারিটা কি? চড় মারার ভোকাবুলারিটা হচ্ছে slap, SLAP, slap. So the sentence would go with the word slap. ঠিক আছে, আমি দেখি কে কে এই সেন্টেন্সটা আমাকে মেক করে দিতে পারে, আদারওয়াইজ আমি বলে দিব। যদি আপনারা এটার অ্যান্সার না পারেন, আপনাদের কোনো গেস না থাকে, তখন আমাকে বলতে হবে I don't know, I don't have any idea, I don't have any clue, or you can also say I would like to know. এই লাস্টটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে because এটা অর্থ হচ্ছে আমি জানি না, কিন্তু আমি জানতে চাই। I would like to know. So আমরা যদি না বুঝি এগুলো, তখন আমরা এভাবে বলতে পারি যে কোনো একটা উপায় দিয়ে, বাট I don't নোটা আমরা অ্যাভয়েড করার ট্রাই করব। Yes, that's right. So আমি একটু ইউটিউবে চলে যাই, যেহেতু এখানে আমাদের সবচেয়ে বেশি মানুষ। আচ্ছা, I will slap your teeth বলেছেন রাজবড়ুয়া। তারপর নূরে আজম বলেছেন take your teeth with slap. <laughs> Take your teeth with slap, মানে এটা হচ্ছে সবচেয়ে মজার অ্যান্সার আমাদের আজকের জন্য। আদনান তালুকদার বলছেন টক টু মাচ আছে, এটা আগের ছিল। কি অবস্থা ম্যাম বলেছেন Habibur Bashar. To be honest not that much good, because আমি গতকালকে এতগুলো ক্লাস নিয়েছিলাম আর এত কথা বলেছি এই দুই দিন যে এখন আমার ভয়েস পুরো একদম down. It seems like I am having a sore throat. So দেখি, I hope আজকের ক্লাসটা কন্টিনিউ করতে পারবো, কিন্তু মাঝখান দিয়ে যদি কন্টিনিউ করতে না পারি that will be really sad. আচ্ছা, সো চলেন আমরা একটু দেখে নেই। ফ্রাইডে ও স্যাটারডে ক্লাস নেন না ম্যাম?
মানে বলেছেন অ্যাকচুয়ালি ফ্রাইডে ক্লাস নেওয়ার কথা ছিল, বাট আমরা বাইরে ছিলাম, এর জন্য কিন্তু আমরা ইউটিউবে আপনাদের জন্য একটা আউটডোর লাইভ করেছিলাম। অ্যান্ড স্যাটারডেটা আপাতত আমরা অফ রেখেছি, এছাড়া বাকি 6 দিন ইনশাল্লাহ আমরা একদম প্রতিদিন লাইভে আসবো। সো চড় মেরে তোমার দাঁত ফেলে দিব, উত্তরটা হবে I will slap off your teeth. I will slap off your teeth. If you don't practice English regularly, I will slap off your teeth. So this is a very interesting one. তারপর আমরা এটা বলি যে আমি তোমাকে উচিত শিক্ষা শিখাবো। কি বলি? আমি তোমাকে উচিত শিক্ষা শিখাবো। সো বেসিকলি উচিত শিক্ষা শিখাবো, উচিত শিক্ষার জন্য একটা ভোকাবুলারি আছে। And what is that one? Okay, so আমি একটা পেন টুলটাকে ওপেন করে নিলাম। এই যে উচিত শিক্ষা, হ্যাঁ, এই যে আমাদের উচিত শিক্ষা আছে, উচিত শিক্ষার জন্য একটা ফ্রেজ আছে, সেটা হচ্ছে teach a good lesson. উচিত শিক্ষা শিখানো মানে কি? Teach a good lesson. উচিত শিক্ষা শিখানো, teach a good lesson. So আমি যদি বলতে চাই যে আমি তোমাকে উচিত শিক্ষা শিখাবো, তাহলে আমার অ্যান্সারটি কি হবে বলেন তো? Very easy, very simple. তখন আমরা বলবো, আমি এটাকে ডিলিট করে দেই। Okay, I will teach him a good lesson. So যেহেতু এখানে আমি তোমাকে লিখেছি, এখানে আমাকে বলা উচিত ছিল ইউ, এখানে আমরা ইউ বলবো, বাট এখানে হিম আছে, একটু টাইপিং মিস্টেক আছে। I will teach you a good lesson. I will teach you a good lesson. Then আমরা চলে যাই গলা নামিয়ে কথা বলো, এবং এই সেম প্যাটার্ন আমরা অনেক কিছু বলতে পারি। গলা নামিয়ে কথা বলো, আঙুল নামিয়ে কথা বলো, চোখ নামিয়ে কথা বলো, সবগুলো একইভাবেই আমরা ইংরেজিতে বলে দিতে পারি। সো গলা নামিয়ে কথা বলো, এটাকে আমরা ইংরেজিতে কি বলতে পারি? কে কে আমাকে বলতে পারে? আমি একটু দেখি কারা কারা আমাকে গেস করে বলতে পারে, because আমি অনেকজনের কাছ থেকে কিন্তু সঠিক উত্তর আগে আগেই পেয়ে যাচ্ছি। So that is really good. এই জন্য আমি দেখানোর আগে একটু আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি যে আপনাদের কাছ থেকে কে কে আমাকে সঠিক উত্তর বলতে পারে। Yes, Sagar Ahmed from Facebook আমাকে সঠিক উত্তর দিয়েছে। Keep your voice down. Thank you so much. আমি একটু দেখি ইউটিউবে আমাকে কেউ সঠিক উত্তর দিয়েছে কিনা। মাহমুদ আহমেদ হানিফ বলেছেন মোডাল ভার্ব সবগুলো ব্যবহার দেখাবেন না? হ্যাঁ, দেখাবো। আজকে আমি একটা ডিফারেন্ট ক্লাস নিয়ে এসেছি because আমার মনে হচ্ছিল যে আমরা একই জিনিস পড়ছিলাম এন্ড এটা একটু বোরিং হয়ে যাচ্ছে। সো এই কারণে আজকে আমরা একটা ডিফারেন্ট লেসন পড়লাম। আমরা বেসিক্যালি মোডাল ভার্বস এ ছিলাম এন্ড আমরা ডিফারেন্ট মোডাল ভার্ব গুলো ইনশাআল্লাহ আপকামিং ক্লাসগুলোতে দেখে নিব। আগামীকাল লিমন স্যারের ক্লাস আছে, স্যার ইনশাআল্লাহ আমাদেরকে এটা দেখিয়ে দিবে। So yeah, keep your voice down, গলা নামিয়ে কথা বলো, keep your voice down. আমি যদি এটাকে বলতে চাই আঙুল নামিয়ে কথা বলো, তখন আঙুলের জন্য আমি ব্যবহার করব finger. Keep your finger down.
Keep your finger down. আমি যদি বলি চোখ নামিয়ে কথা বলো, তখন আমি বলবো keep your eyes down. কি বলবো? Keep your eyes down. ঠিক আছে? So keep your voice down, keep your fingers down, এবং আমরা বলতে পারি keep your eyes down. তিনটা একই প্যাটার্নে, গলা নামিয়ে কথা বলো, আঙুল নামিয়ে কথা বলো, চোখ নামিয়ে কথা বলো। Keep your voice, finger or eyes down. Now the next one, তুমি সীমা অতিক্রম করে যাচ্ছ। তুমি সীমা অতিক্রম করে যাচ্ছ। সীমা, লিমিট, অতিক্রম করা, ক্রস। তাহলে উত্তরটা কি হবে? You are crossing your limit. যেহেতু এখানে আমাদের কন্টিনিউয়াস টেন্স আছে, সো এই কারণে কিন্তু আমরা ভার্বের সাথে আইএনজি লাগিয়েছি, প্রেজেন্ট কন্টিনিউয়াস। তুমি করে যাচ্ছ চলমান একটা কাজ, you are crossing, কি অতিক্রম করে যাচ্ছে? Limit. You are crossing your limit. So তুমি সীমা অতিক্রম করে যাচ্ছ, you are crossing your limit. আমরা বলতে পারি শেষমেশ তুমি তোমার আসল রূপ দেখিয়েই দিলে। সো এটা বেসিক্যালি আমরা যখন একদম ফ্রাস্ট্রেটেড হয়ে যাই তখন আমরা বলতে পারি যে শেষমেশ তুমি তোমার আসল রূপ দেখিয়ে দিলে। এটা দেখি তো আমাকে কে কে বলতে পারে? <laughs> থ্রি সিবলিংস বলেছেন sorry today we are very late. Yeah, আজকে একটু লেট তো করেই ফেলেছো। আজকে আমি এমনিতে বেশিক্ষণ ক্লাস নিতে পারবো না, because আমি আগে বলেছি যে আমার আসলে প্রচুর গলা ব্যথা। সো আমি লেসনটাকে কভার করে then I'll go and take rest. আপনাদের সাথে নেক্সট দিন আমি বড় ক্লাস নিবো ইনশাআল্লাহ। বাট আজকে আমরা একটা ডিফারেন্ট লেসন শিখতেছি, একটা মজার লেসন শিখতেছি, যেটা হচ্ছে গিয়ে ইংরেজিতে ঝগড়া করা। সো আমি এটা দেখতে চাই যে আমাকে কে সঠিক উত্তরটা বলতে পারে। রাজ বড়ুয়া ফ্রম ইউটিউব বলেছেন finally you showed your true form. Very good. আমাকে সৌরভ বলেছেন at last you show your real face. আচ্ছা সৌরভ, আপনার সেন্টেন্সে আপনি শো ভার্বটাকে যদি একটু চেঞ্জ করে দেন তাহলে কিন্তু আপনার সেন্টেন্সটা কারেক্ট হয়ে যাবে। আসলিমা বলেছেন finally you showed your true form. Yes, that's right. Nure Azam বলেছেন you appear your real face at last. একটু উল্টাপাল্টা হয়েছে ওয়ার্ডটাকে আরেকটু সাজানো ট্রাই করেন তো দেখি তাহলে কেমন হয়। আমাদেরকে ফেসবুকে একটু লেটে কমেন্ট আসছে I guess, এখনো সবাই you are crossing your limit দেখাচ্ছে। আচ্ছা না, সাগর আহমেদ আমাকে বলেছেন at last you shown your real face. আমি যদি ইউ শোন বলি মাঝখানে আমাকে একটা হ্যাভ দিতে হবে। At last you have shown your real face বলতে হবে। শান্ত বলেছেন finally you have showed your real face. Okay, that's great. So আমি কিন্তু ফেসবুক এবং ইউটিউব দুইটা জায়গা থেকে সঠিক উত্তর পেয়েছি। Finally you have shown your real face.
ইউটিউবে একটা ডিফারেন্ট অ্যান্সার পেয়েছিলাম, you have shown your true form, that is also right. Real face বা ট্রু ফর্ম, আমি যেটাই বলি না কেন ওইটাই কিন্তু সঠিক হবে। সো শেষমেশ ফাইনালি তুমি তোমার আসল রূপ দেখিয়ে দিলে, you have shown your real face. Real ফেসের জায়গায় আমরা আরো কি বলতে পারতাম? True form, that's also right, no worries. পরবর্তীতে আমাদের আছে ভদ্রতা বজায় রাখো। এই সেন্টেন্সটাকে আমরা ইংরেজিতে কি বলতে পারি? It is a very common question or very common sentence in English. আমরা এটা অনেক সময় বলে থাকি যে তুমি তোমার ভদ্রতা বজায় রাখো। সো ভদ্রতা বজায় রাখো কি আমরা ইংরেজিতে কিভাবে বলতে পারি? দেখি আমাকে কে কে বলতে পারি। It's a very easy one, so আমি এখানে বেশি টাইম নিব না, দেখবো। Okay, that's great. <laughs> Keep quiet, be polite, be polite. সবাই be polite বলছে একসাথে। Be polite, keep polite. আচ্ছা ঠিক আছে, keep your behavior, be polite. আর ফেসবুকে দেখি, finally you have revealed yourself. আচ্ছা হ্যাঁ, that's also right. Tofazzal Islam বলেছেন when you finally show your true form. আচ্ছা ওইটাতে এখনো আছে, I guess ফেসবুকে একটু স্লো যাচ্ছে, বাট সমস্যা নাই। The answer is behave yourself. আমরা যখন বলতে চাই যে ভদ্রতা বজায় রাখো, ইংরেজিতে আমরা বলি behave yourself. এটাকে আমরা আরেকটা ফ্রেজ দ্বারাও ইংরেজিতে প্রকাশ করতে পারি। সেই ফ্রেজটাকে আমরা একটা ফ্রেজটা দেখি, ভদ্রতা বজায় রাখো, আমরা বলতে পারি behave yourself. আমরা আরো একটা জিনিস বলতে পারি which is, দাঁড়ান তো এটা বেশি বড় হয়ে গিয়েছে, রাইট, আমরা বলতে পারি mind your P's and Q's. আরো একটা বলা যায় mind your business, but এইটার আবার অন্য মিনিংও আছে। সো সবচেয়ে বেশি যায় হচ্ছে behave yourself এবং mind your P's and Q's, মানে হচ্ছে ভদ্রতা বজায় রাখো, শালীনতা বজায় রাখো, behave yourself অথবা mind your P's and Q's. So এটা বেসিক্যালি একটা ইডিয়ম অ্যান্ড ফ্রেজের মধ্যে পড়ে। সো আমরা দেখে নিলাম। এরপর আছে আমাকে তোমার মেজাজ দেখিও না। সো মেজাজের ইংরেজি কি? Temper, T E M P E R. Now let's say আমরা এটাকে কারা কারা বলতে পারি, আমাকে তোমার মেজাজ দেখিও না, আমাকে দেখিও না, don't show me আমাকে তোমার মেজাজ দেখিও না। Don't show me your anger অথবা don't show me your temper. আমরা কিন্তু দুইটা ভোকাবুলারি এখানে ব্যবহার করতে পারি, অথবা এখানে আমরা মিটাকে পরে লিখেছি, that's also correct. Like don't show your temper to me or don't show me your temper, don't show me your anger. Both are right. Anger, temper, don't show me your temper, don't show me your anger. যার মানে কি আমাকে তোমার মেজাজ দেখিও না। সো এখানে যেটা আছে এটা kind of rude, আমরা সাধারণত কাউকে বলি না, বাট স্টিল আমরা জানার জন্য সেন্টেন্সটাকে লিখেছি যে আমি তোমাকে লাথি মেরে বের করে দিব। তো এটাকে ইংরেজিতে কি বলা যায়? বেসিকলি লাথি মারা এই ভোকাবুলারিটা হচ্ছে kick, right? Kick, we all know that. So I will kick you out. I will kick you out. আজকের ক্লাসটা কিন্তু আমাদের ভোকাবুলারি গুলো শেখার জন্য গুরুত্বপূর্ণ, because এখানে আমরা একটু ডিফারেন্ট ডিফারেন্ট ভোকাবুলারিও পাচ্ছি। দেন এরকম আমরা আরো কি বলতে পারি যে তুমি কি আমাকে বোকা মনে করো? না, this one is a pretty common sentence, because যখন আমরা রেগে যাই, ঝগড়া করি, এইটা তো আমরা অবশ্যই বলি যে তুমি কি আমাকে বোকা মনে করো। এইটা আমি আপনাদের কাছ থেকে দেখতে চাই যে এই অ্যান্সারটা আমাকে সঠিক কে কে বলতে পারে। Yes, don't show me your anger. Mood-ও একজন বলেছেন ইউটিউবে, আসলিমা, that's also right. আমি কিন্তু চাইলে mood-ও বলতে পারি। Don't show me your anger, don't show me your mood, don't show me your temper. Right, very good. বাহ, সি, আপনারা আমাকে ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যারিয়েশন অ্যান্সার দিচ্ছেন, which is really good to see. আচ্ছা, হ্যাঁ, আমাদের ফেসবুকে একজন জানতে চেয়েছেন আমাদের স্পোকেন ইংলিশ কোর্সের কথা, because আমাদের নিচে কিন্তু একটা ব্যানার আছে যে স্পেশাল কেয়ার ব্যাচে ভর্তি চলছে। সো ইয়া, স্পেশাল কেয়ার ব্যাচটা আমাদের অনলাইনে এবং অফলাইনে দুই জায়গাতেই আছে। এখন আমাদের অনলাইন ব্যাচে ভর্তি চলছে, যেখানে আমরা 3 মাস ধরে লাইভ ক্লাস করি, অনুশীলন ভিত্তিক একটা ক্লাস সপ্তাহে 3 দিন, এবং ক্লাসগুলো আমাদের হবে ইনশাল্লাহ রবি, মঙ্গল, বৃহস্পতিবার রাত 10টা থেকে 11:30 পর্যন্ত। সো যারা যারা আমরা ভর্তি হতে চাই, যারা আমরা ইংরেজিতে কিছুই পারি না, সেন্টেন্সই মেক করতে পারি না, তাদের জন্য কোর্সগুলো একদমই পারফেক্ট, because এইখানে আমরা শূন্য থেকে একসাথে সবাই একটা ইংলিশের এনভায়রনমেন্টে ইংরেজিটাকে শিখে থাকি। আর আপনি যদি চান যে আমাদের সাথে সরাসরি এসে ইংরেজিটা শিখবেন, সেটাও পসিবল, কিন্তু সেক্ষেত্রে আপনাকে উত্তরাতে আসতে হবে, কারণ আমাদের অফলাইন ল্যাঙ্গুয়েজ সেন্টারটা উত্তরাতে। সো আপনারা নিশ্চয়ই আমাদের পেজে ছবি দেখেন, ভিডিও দেখেন যে আমরা অফলাইনে খুব মজা করে সবাই মিলে ক্লাস করছি। সো ক্লাস করতে চাইলে সরাসরি উত্তরাতে আসতে হবে, আদারওয়াইজ দেশের যে কোনো প্রান্ত থেকে, বিদেশে যে কোনো জায়গা থেকে অনলাইনে আপনি আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারেন। সো বিস্তারিত জানতে চাইলে আমাদের নিচে যে একটা ব্যানার চলছে, এই ব্যানারটাতে একটু আপনি কল করবেন, এখানে একটা নাম্বার দেওয়া আছে, তাহলে আপনাকে ডিটেলস পাঠিয়ে দেওয়া হবে। অথবা আমাদের যে পেজ থেকে আপনি লাইভটি দেখছেন Lingual Academy, এখানে মেসেজ করলে আপনাকে সম্পূর্ণ তথ্য কিন্তু ইনশাল্লাহ দিয়ে দেওয়া হবে। সো এটার আমি অনেকগুলো অ্যান্সার পেয়ে গিয়েছি আমাদের ইউটিউব থেকে, যেমন do you think that I'm a fool, do you think I'm stupid, do you think I'm stupid, okay, do you think I'm stupid, do you think I'm foolish, okay, stupid, foolish, fool, অনেক ধরনের ভ্যারিয়েশন আমি দেখতে পাচ্ছি।
ফাহমিদা বলেছেন, do you think that I'm fool? Do you think that I'm fool? Do you think that I'm fool? আচ্ছা, একটা অ্যান্সার বারবার চলে আসছে। আচ্ছা, তো দেখেন এইখানে আমরা যদি বলতে চাই তুমি কি আমাকে বোকা মনে করো, আমাকে বলতে হবে do you think I'm a fool, অথবা আমি এটাও বলতে পারি do you think I'm stupid. So যারা আমাকে ইউটিউবে অ্যান্সার দিয়েছেন স্টুপিড, তাদেরটাও কিন্তু সঠিক, because আমরা স্টুপিড ওয়ার্ডটাকেও এখানে ইউজ করতে পারি। At the same time we can say fool. Do you think I'm a fool? Do you think I'm a stupid? Of course you know, because I'm not a fool, I'm not a stupid, right? So আমরা পরবর্তীতে চলে যাই, কত বড় শয়তান রে বাবা। So এটা আমরা এইভাবে বলি, কত বড় বেয়াদব রে বাবা। সো এটাকে আমরা ইংরেজিতে খুবই ইজিলি বলতে পারি what a big devil, what a big devil. Then we have আমি তোমাকে দেখে নিব। সো এটা একটু কাইন্ড অফ আমরা হুমকি টুমকি দিতে ব্যবহার করি যে তুমি এটা করছো, এটা ঠিক করো না, আমি তোমাকে দেখে নিব। সো আমি তোমাকে দেখে নিব, আমি এটা দেখতে চাই আপনাদের কাছ থেকে যে আপনারা আমাকে সঠিক উত্তরটা দিতে পারছেন কিনা। আমি তোমাকে দেখে নেব। Let's see how many people can give me the right answer. আমি তোমাকে দেখে নিব। আচ্ছা, আমি একটু ফেসবুকেও চলে যাই, ফেসবুকে যারা আছে তাদের খোঁজ খবর একটু নিয়ে আসি। Do you think I'm a fool? Okay, আচ্ছা, এটা আমাকে দিয়েছেন। আমি সৌদি আরব থেকে ক্লাস করতে চাই শূন্য থেকে। হ্যাঁ, ইসমাম, এমডি ইসমাম, অবশ্যই আপনি যুক্ত হতে পারেন, because আমাদের অনলাইন ব্যাচে আমরা পুরো দেশ থেকে সবাইকে নিতে পারি, বিদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারি। আপনার যেটা দরকার সেটা হচ্ছে একটা ইন্টারনেট কানেকশন এবং একটা মোবাইল নয়তো পিসি, যেটা দিয়ে আপনি ক্লাস করবেন, তাহলে আপনার আর কোনো টেনশন নেই। আমাদের এই কোর্সে আপনাকে বইটা দিয়ে দেওয়া হবে, পিডিএফ ম্যাটেরিয়াল দিয়ে দেওয়া হবে, তার মানে এক্সট্রা আপনাকে কোনো কিছুই কিনতে হচ্ছে না, কোনো কিছুই দরকার হচ্ছে না। আমাদের কিন্তু প্রচুর বড় একটা প্র্যাকটিসিং শিট আছে, যেখানে প্রত্যেকটা জিনিস আমরা অনেকগুলো সেন্টেন্স দিয়ে ট্রাই করি। এই শিটগুলো আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড অফকোর্স ক্লাসে তো আমরা আছি আপনাদের যে কোনো সমস্যা ইনস্টল সলভ করে দেওয়ার জন্য। সো আপনি দ্রুত যুক্ত হয়ে যান। আমাদের সেকেন্ড ব্যাচ শুরু হচ্ছে, স্পেশাল কেয়ার ব্যাচের 1 নম্বর ব্যাচ আমাদের শুরুই হয়ে গিয়েছে অলমোস্ট আরো এক মাস আগে। সো বিস্তারিত জানতে আপনি আমাদের পেজে একটু নক করুন, অথবা এইখানে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও, হোয়াটসঅ্যাপ করতে পারেন, হোয়াটসঅ্যাপে কল করতে পারেন, অথবা ডিরেক্টলি নাম্বারেও আপনি কল করতে পারেন। Okay, so just a bit, কেউ কি এখানে কল করছে নাকি? I guess no. But why does it show that নেটটা স্টাক হয়ে আছে? আমার কি ইন্টারনেট প্রবলেম করছে? লিমন ঠিক আছে? ও আচ্ছা, আমার মোবাইলে স্টাক হয়ে গিয়েছিল, so I was really worried যে কি ব্যাপার, নেটের কিছু হলো নাকি। সো ইয়া, আমি তোমাকে দেখে নিব, I will see you. আমি ফেসবুক এবং ইউটিউব দুই জায়গায় সঠিক উত্তর পেয়েছি, I will see you. ঠিক আছে, আমরা এরকম বলি, তুমি কি পাগল হয়ে গেলে, এইসব তুমি কি বলতেছো, তুমি কি পাগল হয়ে গেলে? সো পাগলের জন্য আমরা কি কি ভোকাবুলারি ইউজ করতে পারি? আমরা বলতে পারি ম্যাড, Insane, crazy. কি কি বলতে পারি? Mad, insane, crazy. So আমরা এটা মেনটেন করে বলতে পারি, are you mad? Are you crazy? Are you insane? অথবা have you gone mad? So এখানে ইফটা কিন্তু চলে আসছে, it's a typing mistake guys, খেয়াল রাখবেন। আমরা বলতে পারি are you crazy, are you insane, are you mad, অথবা have you gone mad, have you gone crazy, have you gone insane. দুই ধরনের প্যাটার্নই আমরা ইউজ করতে পারি তিনটে ভোকাবুলারি দিয়ে, ক্রেজি, ম্যাড, ইনসেন। এবার আপনার যেটা ইচ্ছা, আপনার যেটা পছন্দ, আপনি কিন্তু সেটাকেই ব্যবহার করতে পারেন, কোনোই সমস্যা নেই। এরপর আমরা চলে যাই কি এক ঝামেলা। সো যখন আমরা কোনো একটা বিরক্তিকর সিচুয়েশনে পড়ে যাই তখনই আমরা সাধারণত এটা বলি যে কি এক ঝামেলা। সো কি এক ঝামেলা, ঝামেলার ইংরেজিটা কি? ঝামেলার ইংরেজি হচ্ছে mess, MESS, mess. So কি এক ঝামেলা, what a mess. কি এক ঝামেলা, what a mess. Then we have ধুরো বা ধুত্তেরি। এইটাও কিন্তু আমরা আমাদের বিরক্তি প্রকাশ করার সময় ব্যবহার করে থাকি। কোনো একটা কাজ নিয়ে যখন আমরা খুবই অ্যানয়েড হয়ে যাই, খুবই ইরিটেটিং ফিল করি, তখন আমরা এই ওয়ার্ডগুলো ইউজ করি। এটার ইংরেজিটা কি হতে পারে? আমরা বলতে পারি damn it or screw it. দুইটাই কিন্তু ইনফর্মাল। বেসিক্যালি আজকে আমরা যে ফ্রেজেস গুলো দেখলাম বা যে সেন্টেন্সেস গুলো দেখলাম, এই সবগুলোই কিন্তু informal. That means we cannot use them in any formal place. অবশ্যই আমরা ভদ্র মানুষ, এই জন্য আমরা ভদ্রতা বজায় রাখার জন্য এগুলো আমাদের থেকে বয়সে বড় এমন কারোর সাথে ব্যবহার করব না, এগুলো আমরা আমাদের ফর্মাল প্লেসে ব্যবহার করব না। যদি আমরা রেগে টেগে যাই তাহলে আমাদের ফ্রেন্ডদের সাথে ইউজ করতে পারি, বা আমাদের ছোট যারা আছে বা ইনফর্মাল এনভায়রনমেন্টের মধ্যে আমরা যাদেরকে পাই তাদের সাথে আমরা ইউজ করতে পারি। So these are very informal. এটা মাথায় রেখে কিন্তু আমরা এই সেন্টেন্স গুলোকে ইউজ করবো ইনফর্মাল সিচুয়েশন গুলোতে, ঠিক আছে? That means among friends and family. So ধুরো বা ধুত্তেরিকে আমরা বলি damn it or screw it. Screw ইটও একটা ফ্রেজ যেটা আমরা এই একই কাজের জন্য ব্যবহার করি, damn it or screw it, that's it. So yeah, we are done with the lesson today. আমি আজকে চাচ্ছিলাম যে আমার ক্লাসটা কতক্ষণে শেষ হয় দেখি, ভেবেছিলাম 30 মিনিটস নিব, বাট এর আগে আমি ফিনিশ করতে পেরেছি। আচ্ছা, আমাকে ফেসবুকে অনেকজন বলছে oh shit, yeah we can also use oh shit, and that is also very very informal, but that can be used. Okay, হ্যাঁ, are you freaking out? বাহ মিলন, that's right. আমরা যেটা দেখেছিলাম যে তুমি কি পাগল হয়ে গেলে, সেখানে আমরা এটা বলতে পারি are you freaking out, that's also right, very good. Okay, so আমি দুইটা একসাথে চেক করতেছি, ফেসবুক আর ইউটিউব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকের ক্লাসে থাকার জন্য। আজকে আমরা আমাদের মডেল ভার্বে দেখার কথা ছিল, because আমরা আমাদের 7 নাম্বার ক্লাস পর্যন্ত একটা সিকোয়েন্সই কিন্তু মেনটেন করেছি, বাট আজকে আমরা একটু ডিফারেন্ট কিছু ট্রাই করলাম। ইনশাল্লাহ নেক্সট ডেতে আমরা আবার মডেল দিয়ে স্টার্ট করব। যারা ফেসবুকে আছেন, যারা এতদিন ক্লাসগুলো দেখেননি বা যারা ইউটিউবে আজকে নতুন যুক্ত হয়েছেন, আমাদের কিন্তু সবগুলো ক্লাস 1 নাম্বার থেকে শুরু করে 7 নাম্বার পর্যন্ত ইউটিউবে লাইভ সেকশনে দেওয়া আছে। সো ওখানে গিয়ে আপনি একদম am, is, are, was, were, do, did, does, have, has, had, can, could, shall, should, এই সবগুলো জিনিস আছে, পজিটিভ এবং নেগেটিভ সবগুলো সাবজেক্ট দিয়ে আমি, তুমি, সে, আমরা, তারা, তুমি, তোমরা, এইটা আপনাকে আগে শিখতে হবে, because ইংরেজি শিখতে চাইলে বেসিকটা ক্লিয়ার করতে হবে। বেসিকটা যখন ক্লিয়ার হবে তখন কিন্তু gradually with practice and with time I'll be able to improve my English. And if you want to take our help, then we are here, because আমাদের ব্যাচও কিন্তু লঞ্চ হয়ে গিয়েছে। So this is your time to come to us and take your help, and ইনশাল্লাহ আমরা সবাই মিলে একসাথে ইংরেজিতে শিখতে পারবো। আজকের ক্লাসটা আমি এই পর্যন্তই রাখছি। দেখা হবে আগামীকাল ঠিক রাত 10টায়। আমাদের প্রতিদিন লাইভ ক্লাস, প্রতিদিন ঠিক রাত 10টা বাজে খাতা কলম নিয়ে রেডি হয়ে যাবেন এবং আমরা একসাথে আমাদের ক্লাসেস গুলো করবো। Thank you so much for being here. Stay connected. Bye bye.